তোমার যাবে।
দেখা যায়।
হ্যাঁ,
ওই যে ছাগল জবাই দিচ্ছে, আগে অলরেডি ছাগল একটা ঝুলে ফেলাইছে। আরে পরান ফুটেছে আমার খুব দেহে। ওই যে অরিজিনাল কষাই, ঢাকা থেকে ভাড়া করে আনছি 1 লাখ টাকা দিয়ে।
তুমি আমার আব্বুর কথাই কাটছো।
হ্যাঁ ছুরি, এই যে কি কায়দায় ছাগলটা কাটবে। পাখিও দিয়ে একটা আছে এখানে।
ওটা আমার।
হ্যাঁ সেদিনকে দেখলাম।
এটা তেনা লাগবে কাকা, তেনা তেনা আতুত মুছতে হবে, শরীর মুছতে হবে না।
হ্যাঁ ও হ্যাঁ, আমি ভাই একটা কাপড় এনে দাও তো তাই। কোন যা কাপড় চুর রাখছে এগুলো।
ও কাকি,
দাদর যদি নিকা কটা নেকড়া মেকড়া দেখি।
কাকি, ও কাকি, তেনা দাও, তেনা তেনা দাও।
এটা কি হাত কাট মরছে? এটা দাদা কি তোর নানার ঘর ঘর ওদের তাহার না সই ঢোক দিবে না।
ছাগল এখনো টাচ না করে, ওরে আল্লাহ।
এখন
আরে এই যাবো বাবুটা না।
আজকে দেখাবো সম্পূর্ণ প্রসেস, যে কষাইতে ছাগল জবাই দিয়ে শোলা করা করতেছে, সম্পূর্ণ প্রসেস আজকে দেখাবো সবাই।
এই যে আমার কাকা চলে আইছে।
হ্যাঁ
কাকা, আমার কাকা দেখা যায় কাকা তোমার?
দেখা যায়।
হ্যাঁ হয়, তোমার দেখা যায়।
হ্যাঁ
তুমি তো ভালো ক্যামেরাম্যান হয়ে গেছো।
হ্যাঁ, ওরে কপাল।
সন্তানটারে ধরো আমি কয়টা খাই।
আসো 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 আব্বা, লে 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 লে, এই যে আমার কাছে আসছে।
ওই যে ছাগল দাও,
এর কিছু খাবার না, দাঁড়া একটু অফ করে নিই আগে। আব্বা ওই যে।
ওই যে কও, ওই যে ছাগল দাও, ছাগল দাও।